The Devil's Hour.
কলকাতার কোনো এক প্রান্ত থেকে কথা বলছি, আশা করছি সকলেই শুনতে পাচ্ছ। মাইক্রোফোনের সামনে আমি sayantan, আর তোমরা শুনছো DEVILS HOUR, যেখানে মানুষের সাথে হওয়া ঘটনা এবং অভিজ্ঞতা গল্পের আকারে শোনানো হয়। এখন অবধি ডেভিলস আওয়ারে মোট 5টা ঘটনা শোনানো হয়েছে। আজকে 6 নম্বর এপিসোড, আর 3টে মতো ঘটনা শোনানো বাকি। তাহলে আমাদের ফার্স্ট সিজন শেষ হবে টোটাল 9টা গল্প দিয়ে। পরের বার আবার নতুন কিছু ঘটনা কালেক্ট করে বানাবো DEVILS HOUR season 2। তবে সিজন 1 শেষ হতে এখনও 3 সপ্তাহ মতো বাকি আছে। আজকের ঘটনাটি যিনি পাঠিয়েছেন তাকে আমি অবশ্যই চিনি। তার থেকে কালেক্ট করেছি আমি দুটো ঘটনা, যে ঘটনা দুটি তার দাদুর সাথে ঘটেছিল। ছোটবেলায় দাদু ঠাকুমাদের কাছ থেকে গল্প শোনা মানে একটা আলাদা টাইমলাইনে চলে যাওয়া। আজকেও সেরকমই কিছু একটা হতে চলেছে। আজকের ঘটনা দুটি বাকি ঘটনাগুলোর মতো অতটা বড় নয়, কিন্তু ইন্টারেস্টিং। এবং শুরু করার আগে আরও একবার বলে রাখি, যদি তোমাদের কাছেও থাকে কোনো গল্প, ঘটনা বা অভিজ্ঞতা, সেটা পাঠাতে পারো আমাদের official mail ID thebongnextdoor@gmail.com অথবা sayantanhalder32@gmail.com। এছাড়াও ফেসবুক এবং ইনস্টাগ্রামের পেজ লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশনে, সেখান থেকেও কানেক্ট করে তোমরা পাঠাতে পারো গল্প, ঘটনা বা অভিজ্ঞতা। সময় ঘড়িতে 12টা, মাইক্রোফোনের সামনে আমি sayantan এবং শুরু হতে চলেছে ডেভিলস আওয়ারের এপিসোড নাম্বার 6, আজও ভাড়া বাকি।
The Devil's Hour.
আরও ভালো এক্সপিরিয়েন্সের জন্য হেডফোনটা পরে নাও। দাদু তখন হস্টেলে ইউনিভার্সিটিতে পড়ছে, গরমের ছুটিতে বাড়ি এসেছে। ওনারা তখন গয়ায় থাকতেন। গরমকাল যেহেতু, তাই রোজ ছাদে ঘুমোতে যেতেন। এরকমই একদিন দাদু নিজের ছাদে ঘুমোচ্ছে, হঠাৎ একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ পেল। যথারীতি ছাদের কাছে বাচ্চার আওয়াজ পেয়ে উনি একটু সজাগ হয়ে বসে দেখার চেষ্টা করলেন যে আওয়াজটা কোথা থেকে আসছে। উনি দেখলেন পাশের বাড়ির ছাদে একটি 1 থেকে 1.5 বছরের বাচ্চা হামাগুড়ি খাচ্ছে। আর একটু ভালো করে দেখাতে দেখলেন সাথে বাচ্চাটির মাও রয়েছেন। দাদু এটা দেখে নিশ্চিন্তে আবার ঘুমিয়ে পড়লেন।
এরপর প্রায় রোজই দাদু ওই বাচ্চাটি এবং তার মাকে রাতে ছাদে ঘুরতে দেখতেন। বেশ অনেক দিন কেটে যায় এবং দাদু খেয়াল করে যে অনেক দিন হয়ে গেল ওই বাচ্চা এবং তার মাটিকে আর দেখা যায় না ছাদে। দাদুর মনে কৌতূহল জাগে। দাদুদের বাড়ি যিনি সব সময় কাজের জন্য নিযুক্ত ছিলেন, দাদু তাকে জিজ্ঞেস করে,
এই হ্যাঁ রে, ওই পাশের বাড়ির বাচ্চা এবং তার মাকে তো আর দেখা যায় না, তুই দেখেছিস নাকি এর মধ্যে?
কথাটা শুনে লোকটা অবাক হয়ে জিজ্ঞেস করে, কোন বাচ্চা? দাদু তাকে পুরো ব্যাপারটা বুঝিয়ে বলে। পুরো ব্যাপারটা শোনার পর তিনি বলেন, এটা কি করে সম্ভব? পাশের বাড়ির ওই মহিলা এবং তার বাচ্চাকে এক মাস আগে বাচ্চাটার বাবা মেরে ফেলেছে এবং পালিয়ে গেছে, তাদেরকে তুমি এক মাস পর কিভাবে দেখলে? এরপর আর কখনো দাদু ওদেরকে দেখেনি। এই ঘটনাটাও আমার দাদুর সাথেই ঘটেছে। আমার দিদার এক ভাই ছিলেন, নাম রানা। সে দিদা আর স্পেশালি দাদুকে খুব ভালোবাসতেন আর শ্রদ্ধাও করতেন। দিদার বাপের বাড়ি তখন গয়াতে আর দাদুদের বাড়িও গয়াতে, কিন্তু দাদুরা তখন চাকরি সূত্রে পাটনায় থাকেন। এটা যে সময়ের ঘটনা, তখন দিদার ফার্স্ট বেবি হবে কি হয়ে গেছে, তাই দিদা তখন বাপের বাড়িতেই রয়েছেন। এই টাইমেই হঠাৎ করে রানা দাদু খুব অসুস্থ হয়ে পড়লেন। তখন তো আর ফোন নেই, সব খবর চিঠি লিখেই জানাতে হতো। রানা দাদু যখন হসপিটালে ভর্তি, উনি খালি আমার দাদুকে দেখতে চাইতেন, খালি বলতেন,
সত্যদা কোথায়? আমি সত্যদাকে একবার দেখতে চাই।
আমার দাদুর নাম সত্যব্রত সনাতন রয়। রানা মামার অবস্থা খুব একটা ভালো ছিল না। সেটা দেখে বাড়ির লোকেরা আমার দাদুর জন্য একটি চিঠি লেখে, যত তাড়াতাড়ি সম্ভব যেন গয়ায় চলে আসে রানা মামাকে দেখতে। দাদু চিঠি পাওয়ার সাথে সাথেই বেরিয়ে পড়েন, কিন্তু যতক্ষণে চিঠি দাদুর কাছে পৌঁছয় আর উনি রওনা করেন, ততক্ষণে রানা দাদু মারা যান। রানা দাদুকে শ্মশানে নিয়ে যাওয়া হয় যখন, তখনই দাদু গয়া স্টেশনে পৌঁছয়। দাদু যখন পৌঁছল তখন অনেক রাত, প্রায় 10টা। বহু বছর আগের ঘটনা এটা। ছোট জায়গা, তখন রাত 10টা মানে অনেক রাত। তো যাই হোক, স্টেশন থেকে বেরিয়ে দাদু দেখল কোনো রিক্সা কিচ্ছু নেই। তখনই দিদার বাড়ির কোনো আত্মীয়র সাথে দাদুর দেখা হয়, যিনি দাদুকে জানান যে রানা মামা আর নেই, তাকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে, তিনিও সেখানেই যাচ্ছেন। দাদু যেহেতু অনেকটা ট্রাভেল করে এসেছিলেন এবং সাথে লাগেজও ছিল, তাই দাদুকে আর শ্মশানে যেতে দেওয়া হয়নি।
খুব স্বাভাবিকভাবেই দাদু খবরটা পেয়ে মন মরা হয়ে যায়। উনি তখনও রিক্সা খুঁজছেন এবং অনেকক্ষণ অপেক্ষা করবার পর যখন উনি রিক্সা না পান, উনি আস্তে আস্তে বাড়ির দিকে হাঁটতে শুরু করেন। যেতে যেতে হঠাৎ করে খেয়াল করে একটি রিক্সা কোথা থেকে দাদুর সামনে এসে দাঁড়ায়। দাদু যেন একটু স্বস্তি পেল রিক্সাটাকে দেখে এবং সে তাতে উঠে পড়ল। কোথায় যাবে বা কিছু জিজ্ঞেস না করেই রিক্সাটা চলতে শুরু করে। ওই মুহূর্তে দাদুও তখন অত কিছু ভাবেনি। দাদু রিক্সার লোকটির সাথে একটু কথা বলবে বলে কিছু প্রশ্ন করেছিল, যার উত্তর সে দেয় না। দাদুও আর তাকে ঘাঁটায়নি। কিছুক্ষণ পর রিক্সা চালকটা খালি একবার ঘাড় ঘুরিয়ে দাদুর দিকে তাকায়। দাদু লোকটাকে দেখে হকচকিয়ে যায়, কারণ যে রিক্সা চালাচ্ছিল তাকে অবিকল পুরো রানা দাদুর মতোই দেখতে ছিল, যেন রানা দাদু নিজে রিক্সাটি চালাচ্ছেন। দাদু এইবার একটু ভয় পেয়ে যায়, কিন্তু কিছু বলে না। দাদুর গন্তব্যে পৌঁছতেই দাদু ওনাকে বলে,
দাদা, আমার কাছে না খুচরো নেই, আপনি একটু দাঁড়াবেন? আমি উপর থেকে তাহলে ভাড়াটা নিয়ে আসি।
এই কথা বলেই দাদু তাড়াতাড়ি উপরে যান। গিয়ে দাদুর শাশুড়ি মাকে ডেকে বলেন, একবার দেখে যান যে রিক্সাটায় আমি এসেছি লোকটাকে অবিকল রানার মতো দেখতে। আমার চোখের ভুল হতে পারে, তাই আমি ভাড়া না দিয়ে আপনাকে ডাকতে এলাম। এটা শুনেই ওনারা সবাই বারান্দায় যায় লোকটাকে দেখতে যে তাকে আদৌ রানা দাদুর মতো দেখতে কি না। কিন্তু বারান্দা গিয়েই সবাই অবাক হয়ে যায়, কারণ ওখানে কোনো রিক্সা বা রিক্সা চালক কেউই নেই। দাদুর মনে এই প্রশ্নটা রয়েই গেছে যে সেদিন কি সত্যি রানা দাদু এসেছিল, দেখা দিয়ে গেল, নাকি তার মনের ভুল ছিল? আর যদি অন্য কোনো রিক্সা চালকই হয়ে থাকে তাহলে দাদু কোথায় নামবে সেটা না বলা সত্ত্বেও সে জানল কি করে? আর যদি এটাও মেনে নি, ছোট জায়গা সবাই সবাইকে মোটামুটি চিনত তখনকার দিনে, তাই জানত, কিন্তু তারপরেও সে তার ভাড়াটা না নিয়ে চলে গেল কেন? তোমরা শুনছিলে the Devil's আওয়ারের 6 নম্বর এপিসোড, আজও ভাড়া বাকি।